উনি আমার ইউটিউব চ্যানেল অন করে ওখানে লিখছে প্রচণ্ড ঘাড়ের ব্যথা, ব্যথা হাতে আসে। তখন ওখানে ভিডিও আসে, ভিডিওতে বলছে আসার পরে যে আপনার যে ঘাড়ে ব্যথা ওখানে যদি ঘরে নারকেল তেল থাকে ওইখান দিয়ে তেল দিয়ে এখানে ডলেন। নারকেল তেল রসুনের কথা বলা হয়েছে, কিন্তু রসুন আর এখন কি তৈরি করবো, অসম্ভব ব্যথা ওনার। পরে উনি নারকেল তেল দিয়ে ডলে ওখানে ঠান্ডা সেক দেবে। এখন ঠান্ডা সেক দেওয়ার জন্য তো আমি বলছি টাওয়াল ভিজিয়ে ফ্রিজে রাখবেন, পলিথিন রাখবেন, তারপরে দেবেন, এত এই তো করে নেই। তখন তার মাথায় আসছে যে পলিথিনের মধ্যে তো মাংসের টুকরা আছে ফ্রিজের মধ্যে, উনি ওই মাংসের টুকরা বের করছে। বের করে ওনার ওয়াইফকে বলছে যে আমার এখানে ব্যথা, তুমি ঘড়ি ধরে দশ মিনিট এখানে ধরে রাখো। দশ মিনিট ধরে রাখছে। এরপর আমি বলছি যে আপনি মাথা মুভ করবেন, ভিডিওতে বলছে, ওনার ভিডিওর সামনে চলছে। উনি ভিডিওতে যখন মাথা মুভ করছে উনি দেখা যায় ওনার কোনো কষ্টই নেই। উনি আমাকে লিখছেন, আজকে ওনার ফোন পেলাম, উনি আমাদেরকে কমেন্টেও লিখছেন, ফোনও করেছেন, স্যার এ কি মিরাকেল চিকিৎসা, আমি এভাবে করছি আমার সঙ্গে সঙ্গে প্রচণ্ড ব্যথা কমে গেছে। অ্যাকচুয়ালি আমার চিকিৎসায় কমে নাই, ওনার ব্যথা কমেছে, প্রক্রিয়াটা করছেন, ব্যথা কমেছে কিভাবে বলেন তো দেখি। আল্লাহ পাক ওনার ব্যথা কমিয়ে দিয়েছেন।